প্রথমত বাংলাদেশ ক্রিকেট নিয়ে কিছু কথা বলি। এটা যেহেতু আমার দেশ, যেহেতু ক্রিকেট দেখতে পছন্দ করি, সেক্ষেত্রে কয়েকটা কথা বলি। ভাই, এই যে বিশ্বকাপের স্কোয়াডটা ঘোষণা করলো, এইখানে লিটন কিভাবে আসে আমি জানি না। তার এই বাজে পারফরমেন্সের পরেও সে কিভাবে স্কোয়াডে জায়গা পাইছে আমি জানি না। তবে এই স্কোয়াডটাতে মাস্ট বি সাইফুদ্দিন মিরাজ থাকলে আরও বেশি পরিপূর্ণ দেখাইতো। যেখানে সাইফুদ্দিন বিপিএল এ নিজেকে প্রমাণ করছে, বিপিএল এর পরে এই যে জিম্বাবুয়ে সিরিজ, এটাতেও নিজেকে প্রমাণ করছে। লাস্ট চার ম্যাচে ও আট উইকেট পাইছে পাঁচ ম্যাচের মধ্যে। তো একটা ম্যাচে উইকেট পায় নাই, পঞ্চান্ন রান দিছে, ঠিক আছে, চার ওভারে। একটা বোলারের একটা দিন খারাপ যাইতে পারে, এটার জন্য আপনি তাকে পুরা টুর্নামেন্টের জন্য বাদ দিতে পারেন না। এখন অনেকে হয়তো বলতেছে যে যে এই যে মিরাজ, তারপরে সাইফুদ্দিন, এদেরকে হয়তো বিপিএলে, এটা বিশেষ করে রিয়াসাত আজিম এই জিনিসটা আনছে যে তামিমের দলে খেলার কারণে এরা বিশ্বকাপে চান্স পায় না। আমি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করি না। এখন যদি বলেন কেন বিশ্বাস করি না, ভাই দেখেন, এখানে এসব ঢুকানোর কোনো মানে নাই। বিপিএল এর বরিশাল দলে তো মিরা মিরাজ খেলছে, সাইফুদ্দিন খেলছে, ওকে, বাট মাহমুদুল্লাহ, মুশফিক এরাও তো খেলছে, এরা কিভাবে জায়গা পেল? সো এমন ভিত্তিহীন কথা, এই পোস্টটা ফেসবুকে অনেক বেশি ঘুরতেছে যে এই যে রিয়াসাত আজিম ভাই যে কথাটা বলছে যে সাইফুদ্দিন তারপরে মিরাজ এ দুইজনকে বাদ দেওয়ার মূলত কাহিনী হচ্ছে যে তারা বরিশালে খেলছে আর বরিশালের ক্যাপ্টেন ছিল তামিম। আমি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করি না। কারণ হচ্ছে যে এখানে এসবের কোনো সুযোগ নাই। দলে যে পারফরমেন্স করতে পারবে সে দলে জায়গা পাবে, ঠিক আছে। তবে রিশাদের জায়গায় যদি রিশাদ আর সাকিবের জায়গায় যদি মিরাজ আর সাইফুদ্দিন জায়গা দিত, যথেষ্ট ভালো হতো। সাইফুদ্দিনের পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো। মিরাজ কিন্তু ইন্ডিয়ার সাথে আমরা কখনোই কোনো সিরিজ জিতি নাই, কিন্তু মিরাজ মিরপুরে ইন্ডিয়ার সাথে আমাদেরকে সিরিজ জিতে দেখাইছে যে আমরা পারি। মিরাজ অন্য যাদেরকে নিছে তারা খারাপ না, ঠিক আছে, তবে মিরাজ থাকলে জিনিসটা আরো সুন্দর হতো, আরো পরিপূর্ণ হতো। আমাদের প্রত্যেকটা বিশ্বকাপে আমাদের এরকম বেহাল দশা হয়, ঠিক আছে, একজন না একজন বাদ পড়ে, ঠিক আছে। যেমন টি টুয়েন্টি বিশ্বকাপে তামিম ভাই বাদ পড়ছে, এখন এই যে মিরাজ, সাইফুদ্দিন এরা দুইজনের জায়গা কিন্তু ডিজার্ভ করে, কিন্তু এরা কেন জায়গা পায় না আমি জানি না। তবে এরা যদি জায়গা পাইতো, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বাংলাদেশের দলটা আরও বেশি ভালো হইতো, বাংলাদেশের দলটা আরও বেশি স্ট্রং দেখাইতো। কারণ সাইফুদ্দিনকে আপনি বোলিংয়ে যদি খারাপ করে, সে ব্যাটিং কিন্তু সে কিন্তু অলরাউন্ডার। মিরাজ যদি বোলিংও খারাপ করে, সে কিন্তু ব্যাটিংয়ে ফোসাই দিতে পারবে, ঠিক আছে, কারণ সে অলরাউন্ডার।
তো একটা বলার নেওয়ার থেকে একটা অলরাউন্ডার নিলে অনেক বেশি ভালো, কারণ সে দুই সাইডে কাভার করতে পারবে। যায় না, আমি আমার ব্যক্তিগত মতামত শেয়ার করলাম। তবে আমার বাংলাদেশের এবারে বিশ্বকাপের স্কোয়াডের এই দুইজনকে বাদ দেওয়ার জিনিসটা আমার একবারে ভালো লাগে না। এই দুইজন যদি থাকতো আমাদের স্কোয়াডটা আরও স্ট্রং হইতো, আমরা হয়তো আরও ভালো খেলতাম। জানি না কাদের সাথে জিতবো, আমাদের যে দল, জানি না কাদের সাথে জিতবো, কোনো দলের সাথে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি না যে না আমাদের দলটা জিতবো। কিন্তু দিন শেষে আমার বাংলাদেশ, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, যত খারাপ খেলুক এটা আমার দেশ, এটা আমার দেশের ক্রিকেট, যত খারাপ খেলুক আমরা সাপোর্ট করব, ঠিক আছে? বাট যদি আমাদের মন মতো স্কোয়াডটা হইতো বা এই যে সাইফুদ্দিন, মিরাজ, এরা যদি জায়গা পাইতো আরও ভালো লাগতো। যাই হোক, শুভকামনা বাংলাদেশের জন্য, অনেক অনেক ভালোবাসা। Love you, love you Bangladesh cricket.
Love you Bangladesh.